সকালে ঘুম থেকে ওঠার পর পানি পান করার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটি আপনার পরিপাক ক্রিয়ার জন্য দারুণ উপকারী। সকালে পানি পান আপনাকে রাখবে সতেজ ও রোগমুক্ত এবং সকালে পানি পানের পর অল্প কিছুক্ষণ অন্য কিছু না খাওয়াই ভালো। পর্যাপ্ত পানি পানে শরীরের ত্বক উজ্জ্বল ও সুন্দর হয়। রক্ত থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করে এই পানি। সকালে পানি পানে শুধু পাকস্থলী পরিষ্কার হয় না, এটা অনেকগুলো রোগের ঝুঁকি থেকে আমাদের বাঁচাতে সহায়তা করে। এই অভ্যাস মলাশয়কে ঠিকঠাক ও সচল রাখতে সহায়তা করে এবং পরিপাক ক্রিয়া থেকে সঠিকভাবে নানা পুষ্টি উপাদান গ্রহণে শরীরকে সাহায্য করে। পানি নতুন রক্তকোষ এবং পেশিকোষ জন্মানোর প্রক্রিয়ায় সহায়তা করে। আর ওজন কমিয়ে রাখতেও উপকারী পর্যাপ্ত পানি পান। প্রতিদিন সকালে গড়ে চার গ্লাস পানি বা এক লিটার পানি পান করা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। প্রথম দিকে এটা অনেক বেশি মনে হলেও কিছুদিন এভাবে পানি পান করলেও বিষয়টা স্বাভাবিক হয়ে যাবে এবং এর উপকারিতাও টের পাওয়া যাবে। রাতে ঘুমানোর ফলে দীর্ঘ সময় হজম প্রক্রিয়ায় তেমন কোনো কাজ থাকে না, তাই সকালে ঘুম থেকে উঠে হজম প্রক্রিয়া সহায়তা করার জন্য অন্তত এক গ্লাস পানি খাওয়া উচিত। প্রতিদিন সকালে অন্তত ষোলো আউন্স হালকা গরম পানি খেলে শরীরের মেটাবলিজম চব্বিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায় এবং শরীরের ওজন কমে। তাছাড়া সকালে এক গ্লাস পানি বমি ভাব, গলার সমস্যা, মাসিকের সমস্যা, ডায়রিয়া, কিডনির সমস্যা, আর্থ্রাইটিস, মাথা ব্যথা ইত্যাদি অসুখ কমাতেও সহায়তা করে। আর যদি পারেন এক গ্লাস পানির সাথে এক চামচ মধু মিশিয়ে খান। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরং রয়েছে নানা ধরনের উপকার।